হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকগণ। জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা যেহেতু ২৫ ২০০০ দিয়ে দিয়েছে, সিলেবাসও দিয়ে দিয়েছে। আপনাদের এই যে পরীক্ষাটা হবে এটা বোর্ডের আন্ডারে হবে, কিন্তু এখানে 5টা বিষয়ের উপর ডিপেন্ড করেছে। সেটা হচ্ছে 100 মার্কের, তারপর পূর্ণাঙ্গ সিলেবাস, মানে পূর্ণাঙ্গ, তোমাকে এই না যে তুমি শর্টকাটে পড়ছো সেটা কিন্তু পড়তে পারবা না। আর আমাদের নিয়মিত যে ভিডিওগুলো আমরা পোস্ট করব ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই ফলো রাখবা। আর এখানে যে কাঠামোগুলো দিয়েছে ঠিক সেই কাঠামো অনুসরণ করে আমরা স্পেশাল হ্যান্ড নোটগুলা, মডেল টেস্টগুলো আমরা ইউটিউবে পোস্ট করব। তো তোমরা যারা ইউটিউবে যারা থাকো রীতিমতো সাবস্ক্রাইবার করবা এবং অন্যকেও সহযোগিতা করবা যেন নীতিমালা যেন প্রতিনিয়ত আপডেটগুলো যেন পেয়ে থাকে। আর পিয়াস স্যারের যে ব্যাচগুলো আছে অনলাইন ব্যাচ, অতি দ্রুত তৃতীয়তম ব্যাচ শুরু হতে যাচ্ছে। যেহেতু তোমাদের ব্যাচ ছিল দুইটা, তো আর একটা নতুন ব্যাচ শুরু হবে, সবাই যোগদান করো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।